আপনারা খুব তাড়াতাড়ি একজনকে অনেক উপরে তোলেন, আবার একজনকে অনেক নিচে খুব তাড়াতাড়ি নামান। তো আমার
ওপেনিং প্রসঙ্গে আসছি, যদি দুই ম্যাচ তিন ম্যাচ ওপেনাররা ফ্লপ করে, সেক্ষেত্রে কি আপনাকে আমরা ওয়ার্ল্ড কাপে ওপেনিং করতে দেখতে পারি না, যদি সব কিছু ঠিক থাকে?
আচ্ছা, আমার কাছে মনে হয় যে আপনারা খুব তাড়াতাড়ি একজনকে অনেক উপরে তোলেন, আবার একজনকে অনেক নিচে খুব তাড়াতাড়ি নামান। তো আমার কাছে আমি রিকোয়েস্ট করব ফ্রম প্লেয়ার সাইড যে আপনারাও একটু ধৈর্য নিয়েন। দেখেন, লাস্ট একটা বছর ওরা সবাই ভালো পারফর্ম করেছে এবং লাস্ট কয়েকটা সিরিজও ভালো খেলেছে। এই মুহূর্তে আপনি কাকে রেখে কি bpl তো আপনি কাউন্ট করতে পারবেন না, ইন্টারন্যাশনাল খেলা আলাদা, bpl খেলা আলাদা। তো দোয়া করেন যেন ভালো করে, সবাই যেন ভালো করে, তাহলে আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো।
বাবু ভাই একটু নিয়ে নিই আপনি।
হৃদয়, আপনি আপনার পয়েন্ট অফ ভিউ থেকে বললেন, আমি বিইং এ সিনিয়র মোস্ট জার্নালিস্ট, আপনাকে খুব বিনয়ের সঙ্গে আমি বলছি, প্রেস কনফারেন্সে এই ধরনের প্রশ্ন হবে, হ্যাঁ, উত্তরটা আপনি আপনার ক্যাপাবিলিটি দিয়ে কৌশলে দিবেন। কখনোই জার্নালিস্টকে বলেন না যে আপনারা কাউকে হুট করে উঠে ফেলেন, কাউকে নামান। আপনি আজকে কিন্তু এখানে শুধু ম্যাচ উইনিং সেঞ্চুরির জন্য, আজকে আপনি 10 রানে আউট হয়ে কিন্তু আপনি এখানেও আসতেন না। কাজে আপনাকে নিয়ে যে কথাগুলো হচ্ছে, এই যে প্রত্যাশাটা, একটা ভালোর পরে মানুষ সিঁড়ি বেয়ে উপরে ওঠে, এটাই মিডিয়ার কাজ, এটা সাধারণ মানুষও চিন্তা করে। কাজে কাজে মিডিয়া কিন্তু হুট করে কাউকে নামায় না, ওঠায় না। প্লিজ একটু এগুলো একটু মাথায় রেখে কথাগুলো খুব খুব ভালোভাবে রাখবেন।
হ্যাঁ, এটা খুব ভালোভাবে, জি জি, এটা খুব ভালোভাবে মাথায় আছে। আপনি যদি আপনার জায়গা থেকে অনেস্টলি চিন্তা করেন তাহলে আমার মনে হয় অ্যান্সারটা আপনিও পেতে পারেন। আমি বলতেছি না, আমি হয়তো রং হতে পারি, কিন্তু আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন যেটা এই মুহূর্তে চলছে। অনেস্টলি বলেছি, আপনি নিজেও চিন্তা করে দেখেন। আর যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি সরি। না, আমি আমার ভিতর, আমাকে তো এখানে, আমাকে এখানে এমন কেউ নেই যে আমাকে এখান থেকে পিছনে বলছে। আমি আপনার সামনে থেকেই আমার ক্যাপাবিলিটির ভিতর থেকে আমি যতটুকু পারছি আমি অ্যান্সার করছি।
মিডিয়ার কাজ হচ্ছে আপনি ভালো খেললে আপনাকে নিয়ে প্রত্যাশার স্বপ্নটা একটু বড় করবে, প্রত্যাশার বেলুনটা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ। কিন্তু আপনি, আমি যেটা বলেছি, আপনি 1 2 3 ম্যাচ দেখে আপনি কাউকে ওপরে নিয়ে আবার নিচে নামাতে পারবেন না। আপনাদেরও একটু ধৈর্য ধরা উচিত। আপনারা বলছেন ওপেনিং জিনিসটা নিয়ে, আমাদের সকলেই যারা খেলেছে এক বছর টপ অর্ডারে একটু খেয়াল করে দেখেন, তারা সবাই পারফর্ম করেছে।
খুব ভালো করেনি হৃদয়, খুব ভালো। যে আপনার টনি যেতে চাচ্ছিলাম না বলিনি, কিন্তু দেখেন আপনি পারভেজকে সাইফ হাসান ক্যাপ্টেন্সি দেওয়া আছে 14 ম্যাচে তার 50 নেই, একটা তো মানে
না না, আচ্ছা, খুব ভালো করেনি bpl এ, কিন্তু ইন্টারন্যাশনালে কি করেছে?
না, ইন্টারন্যাশনাল ম্যাচে লাস্ট 6টা ম্যাচে তার 50 নেই।
আচ্ছা
শেষ করে।
এরকম আমি তো
আচ্ছা, জি, না না, আপনারা আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে রাইট, কিন্তু
তানভীর পারভেজ কেউ আসলে ওই লেভেলে পারফর্ম করে যে চেঞ্জ করা যাবে না।
জি জি জি, দোয়া রাখবেন যেন পারফর্ম করে সামনে। জি।
কেউ এখানে কারো।